কাজের প্রতি থাকে সততা আর অধ্যাবসায় থাকলে কাজের জায়গায় হয়ে ওঠে স্বর্গরাজ্য। এমনি নিজের স্কুলকে নিজের উৎসাহে আর আন্তরিকতায় সাজিয়ে গুছিয়ে করে তুলেছেন খুদে পড়ুয়াদের মন জয় করার জায়গা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার কমলগঞ্জ প্রাথমিক স্কুলে খুলে 45 জন ছাত্রছাত্রী, 3 শিক্ষক। এই স্কুল দেখে ঠিক মনে হচ্ছে নেই কোনো চাপের বোঝা, শুধুই হেসে খেলে বেড়ানো আর পরিচিত হওয়া। দেশের মহান ব্যক্তিত্ব থেকে শুরু করে ফুল, ফল, পাখি এবং দেশের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর ছবি সাঁটানো দেওয়ালে। এই এক এমন প্রাথমিক বিদ্যালয় যেখানে পড়ার একঘেয়েমি ছাড়াই খুদেদের মনে আর মাথায় জায়গা করে নিচ্ছে বইয়ের কত কিছু পড়া। স্কুলের ডিজিটাল ক্লাসরুম, যেখানে পড়াশোনা ছাড়াও মাঝে মধ্যে দেখানো হয় বিদ্যাসাগর মহাশয় থেকে নানা মনীষীদের সিনেমা। এমনকি লাইটিং দিয়ে রাস্তা তৈরি করে ট্রাফিক সিগন্যাল দিয়ে দেখানো শেখানো হয় পথ চলা। শুধু তাই নয়, গ্রহরা কিভাবে ঘুরছে গোল বড় বৃত্ত এঁকে খেলার ছলে ছেলেদের তাও শেখানো হয়। ওই স্কুলের শিক্ষক বলেন, শিশুদের ভিত তৈরি হয় প্রাথমিক বিদ্যালয়ে, আবার দেখতে হবে পড়া যেন না তাদের বোঝা হয়ে যায়। সেই কারণেই দেওয়ালে নানান শিক্ষামূলক জিনিসের রং বেরঙের ছবি, ডিজিটাল ক্লাসরুম, যেখানে রঙিন পর্দা খুদে পড়ুয়াদের চোখ আটকে রেখে সহজেই মাথায় ঢুকিয়ে দেবে ছবিতে দেখা আর শোনা কথাগুলোর আপাতমস্তক। শিক্ষকেরা বলেন, ইদানিং প্রাথমিক বিদ্যালয় থেকে অভিভাবকরা মুখ ফিরিয়ে নিচ্ছেন, তাই আমাদের এই নতুন উদ্যোগ। দিব্যি খেলার ছলে ছোট বন্ধুদের মন জয় করে আমরা শক্ত করব আগামীর ভবিষ্যতের ভিত। স্কুলের পরিকাঠামো থেকে শুরু করে ছেলে মেয়েদের শিক্ষা দেওয়াতে শিক্ষকদের ভূমিকায় খুশি অভিভাবকেরা। তবে জানা যায়, এই এলাকার কোনো ছাত্রই সরকারি স্কুল ছেড়ে অন্যত্রে যায়নি পড়াশোনার জন্য।
নাম কি?
আমার নাম অনুভা পাল।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4-এ।
স্কুলে পড়ো? আচ্ছা অনুভব, বলো তো, প্রত্যেকদিন স্কুলে আসো?
হ্যাঁ।
কেন আসো কেন?
স্কুলে অনেক কিছু খেলার ছলে অঙ্ক শেখায়, খেলার ছলে পড়ায়। স্কুলে অনেক কিছু হয়। স্কুলে অনেক অনেক কিছু, মানে শিশু জন্য অনেক কিছু খেলনা আছে।
টিভি আছে?
হ্যাঁ, আমাদের স্কুলে টিভি আছে।
গান বাজনা?
হ্যাঁ, মিউজিক বক্স আছে।
মিউজিক বক্স আছে। মানে বাড়ির থেকেও স্কুল ভালো লাগে?
হ্যাঁ, আমাকে বাড়ি থেকে অনেক স্কুল ভালো লাগে। আমি প্রত্যেক দিন হ্যাঁ।
প্রত্যেকদিন স্কুলে আসো?
আমাদের স্কুল নিয়ে আমাদের সব দিকটা ভালো লাগে যে এখানে যে মাস্টারমশাইরা রয়েছে তারা খুবই ভালো।
কি ধরনের ভালো?
তারা সব রকমের দিক দিয়ে ছেলেকে শিক্ষা যেটা দেয় সেটা আমাদের বাড়িতে আমরা দিতে পারিনি। আর যে এখন যে নিত্য নতুন যেসব মানে নিয়ম শৃঙ্খলা, রাস্তাঘাট কীভাবে চলাফেরা করবে, কার সঙ্গে কীভাবে কথা বলবে, সেসব ধরনের যে শিক্ষা মানে শিক্ষাগুলো দেয় সেগুলা খুবই ভালো লাগে।
কি বলবেন, এরকম স্কুল কি সব জায়গায় হওয়া উচিত?
হ্যাঁ, এরকম স্কুলে খুলে মানে সব শিক্ষকদের শেখানো উচিত।
তাহলে কি স্কুলের গুরুত্ব বাড়বে বলছেন সরকারি স্কুলে?
হ্যাঁ হ্যাঁ, সরকারি স্কুলের থেকে গুরুত্ব তো বাড়বেই।
এই যে, আপনার কি মনে হয় যে এই যে প্রাথমিক স্কুলে ছাত্ররা ভর্তি করাচ্ছে অনেক মানুষ, সেটা কি ভালো শিক্ষার জন্য?
জানি না, এবারে আমি আমাদের সরকারি স্কুলে যেটা শিক্ষা তো মানে মাস্টারমশাইরা যা মানে করাচ্ছে সে তাই তো দেখি তো খুবই ভালো।
আপনাদের সরকারি স্কুলে ভালো শিক্ষা আছে? খুবই ভালো।
এবারে মানে যে প্রাইভেট যে স্কুলগুলো যে রয়েছে তাই কীরকম কী হয় সেটা তো বলতে পারবো না।
প্রয়োজন
এবারে আমার মনে হয় সব ছেলেদেরকে এই সরকারি স্কুলে ভর্তি করাটা উচিত। তাহলে মানে মাস্টারদেরও আগ্রহ বাড়বে, আর হচ্ছে সরকারেরও দায়িত্ব বাড়বে যে আমাদের স্কুলে এত ছাত্রছাত্রী, সেরকম মাস্টারমশাই মানে রাখা।
দেখুন, এর একটা মূল জিনিস হচ্ছে আমরা ভিতর থেকে তিনজন শিক্ষক মহাশয় আমাদেরকে নিজের মানে একবারে উজাড় করে দেওয়ার মানসিকতা নিয়ে চলছি। তাতে শুধু দৈহিক নিজেদের কায়িক পরিশ্রম, তার সঙ্গে নিজেদের শিক্ষক মহাশয়দের আর্থিক দিক থেকে অনেক সময় সরকারি ইয়ে থাকে, সরকারি গ্র্যান্টারে থাকে, কিন্তু তার সঙ্গে এমন কিছু কোনো কাজ আটকায়নি যে অর্থের জন্যে। নিজেরা মানে পকেট থেকে দিয়েও বিভিন্নভাবে গড়ে তোলার চেষ্টা করি। হ্যাঁ, এবং স্কুলটা একতলা দোতলা হয়েছে। বর্তমানে ছাত্র সংখ্যা খুব বেশি নয়, গ্রামটা ছোট্ট কৃষিজীবী প্রধান গ্রাম, কিন্তু ছেলেরা আপাতত এই বছর 45টি ছেলে আছে, হ্যাঁ, 50-এর নিচেই আছে। কিন্তু বিদ্যালয়টা আমরা নিজের বাড়ি হিসেবে কর্তব্য দায়িত্বের দিক থেকে বাড়ির ছেলে মেয়ে বাবা মায়ের ভূমিকা যেভাবে হওয়া উচিত সেইভাবেই করি। এবং এটা করার ভিতর থেকে আনন্দ, এটা আমি ব্যাখ্যা করতে পারবো নি আপনাদের কাছে।
লাভ কি? কেন?
এটা আমি ভিতরে আমার নিজের ছেলে মেয়েদের মতো আমরা তিনজনেই মনে করি। আর একই সঙ্গে আমরা ছেলে মেয়েদেরকে বছরের প্রথমে প্রায় প্রত্যেকটা ছেলেকে 150-200 টাকার দামের জিনিস, প্রত্যেকটি ছেলের বইয়ের মলাট, প্রত্যেকটি ছেলেকে বই, খাতা, ইংরেজি অঙ্ক, বাংলা খাতা, পেন্সিল, রং পেন্সিল, হ্যাঁ, এবং তার সঙ্গে এবছর এসআই স্যার অনুমতি নিয়ে একটা করেছি স্কুল কোঅপারেটিভ, কোনো ছেলের যাতে পড়াশোনা লিখতে না আটকে যায়, সমস্ত বই ছাড়া সমস্ত শিখন সামগ্রী সে বিদ্যালয় থেকেই পাবে। হয়তো একটু আমরা এখনো রেখেছি যে বিদ্যালয় থেকে একটু হয়তো অর্ধেক দামে সে পাবে। একটা খাতা যদি বাজারে 20 টাকা দাম হয়, আমরা 10 টাকাতেই দেবো। এবং এটার নাম দিয়েছি স্টুডেন্ট কোঅপারেটিভ। ছেলেরাই হিসাব রাখবে, ছেলেরাই ইয়ে করবে, এইভাবে করার চেষ্টা করছি।
কেন প্রাথমিক স্কুলে তো মনে হচ্ছে আপনাদের থেকে ভালো লেখাপড়া হয়, সেই জন্য মানুষ অনেকে প্রাথমিক স্কুলে গিয়ে এই প্রাইভেট স্কুলগুলো নিয়ে যায়।
এবং দেখুন, প্রাইভেট স্কুল একটা জিনিস, যারা আর্থিক সম্পন্ন তারা হয়তো দিচ্ছেন, আমি কোনো মানে অভিভাবককে দোষ দেবো নি, যে যার সন্তানকে বড় করে তুলবে ভালো। কিন্তু এখানেও একটা বড় কথা, এই গ্রামে কিন্তু এখনো একটিও ছেলে প্রাইভেট স্কুলে পড়ে না। দু একজন নিয়ে গিয়েছিলেন আমাদের অনুরোধে এবং আমাদের উপরে আস্থা রেখে প্রাইভেট স্কুল থেকেও ফিরিয়ে এনেছেন, এমন নজিরও।